কতো সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কতো সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকিরে বান্দা, প্রাণ ভরিয়া ডাক, হাইরে প্রাণ ভরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ি যাও রে রাতের হাওয়া, যাও রে সোনার মদিনায়, উড়ি যাও রে এ রাতের হাওয়া, যাও রে সোনার মদিনায়। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতে নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন না, যিনি তোমার আপন হবে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে বরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বরিয়া ডাকিরে বান্দা, প্রাণ বরিয়া ডাক, হাইরে প্রাণ বরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বরিয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহিয়ার মাঝে, এলাহ দো রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সকলে শুকরিয়া দান একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা কি অসুস্থ? আপনাদের দুরুদের আওয়াজ, জিকিরের আওয়াজে মনে হয় শরীরটা ঠিকই সুস্থ আছে, তার মানে বাহিরের মানুষটা ঠিকই সুস্থ, কিন্তু যেই মানুষটা আপনাকে কন্টিনিউ চালাচ্ছে, যেই মানুষটা আপনাকে কন্টিনিউ আপনাকে দিক নির্দেশনা দিচ্ছে, ওই মানুষটা পুরোপুরি অসুস্থ। ওই মানুষটাকে চিনতে পারছেন? চিনেন নাই। সম্মানিত উপস্থিতি, অনেক দূর থেকে এসেছি, আপনাদের সামনে কিছু কথা বলবো। তবে তার আগে আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, সচেতন মানুষ হিসাবে রূপান্তরিত করার জন্য, প্রিপেয়ার করার জন্য আপনাদেরকে আমি ফার্স্ট টাইম কিছু কথা বলবো। এর মধ্যে প্রথম কথা হলো এর মধ্যে প্রথম কথা হলো এই যে আমরা এখানে উপস্থিত যারা হয়েছি, আমার ডাইনে বামে সামনে পিছনে, আমরা প্রত্যেকটা পার্সন কিন্তু ডবল পার্সন। কি কথা বলতে হবে আপনাকে? এই জবানটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের ইচ্ছে মতো বোট, বাদাম, চা, কফি, দোকানে, সাউমনিতে, শপিং মলে, কোলাহল পরিবেশে গিয়ে আপনি আপনার ইচ্ছে মতো কাজে লাগানোর জন্য আল্লাহ আপনাকে জবান দেয়নি। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জবান দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আপনাকে আমাকে জবানটা আল্লাহ জিকিরের জন্য দিয়েছে, আপনার ইচ্ছে মতো কাজে লাগানোর জন্য নয়।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব, যারা আলোচনা শোনার জন্য এসেছেন সবাইকে বলবো, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনি আপনার বাড়িতে যান, আপনি আপনার সীমানায় গিয়ে আরাম করেন, এটা অনেক বেটার। আলোচনা এটা কি ক্লাস, এটা কি, এটা কি? আমি এখন আপনাদের টিচার, এটা মানতে হবে। আর নিজেকে মনে করতে হবে I am a zero. আপনি যদি মনে করেন I am a hero, তাহলে আপনার মতো বদকিসমত কপাল পোড়ার কেউ হতে পারে? আরো জোরে বলেন। আলেমদেরকে সম্মান করতে শিখুন। আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষদের জন্য ওয়াজ করেছেন স্ট্রেইট ফরওয়ার্ড ভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে আল্লাহু আকবার। আরে আরো জোরে। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। ওয়াজ কার? আল্লাহর প্রিয় লোক কারা জানেন? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ বলেন। আর জোরে, আর একটু মহাব্বতে। পারবেন? সাইলেন্ট মোডে থাকতে পারবেন সবাই? একদম চুপচাপ। যখন সুবহানাল্লাহ বলতে বলবো, আলহামদুলিল্লাহ বলতে বলবো, তখন জবান খুলবেন, অন্যথায় একদম একদমই সাইলেন্ট মোডে থেকে শুধু আলোচনা কন্টিনিউ আপনারা শ্রবণ করতে থাকবেন। পারবেন? এখানে এসেছেন জীবনকে বদলানোর জন্য, এখানে এসেছেন অন্ধকার পথকে ক্রস চিহ্ন দিয়ে, রেড চিহ্ন দিয়ে আলোর পথে হাঁটা শিখার জন্য। মনে রাখবেন, এই আবার কেন কথা বলো তোমরা, সাইড কাউন্টার দিচ্ছ কেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে ঈমানদার হওয়ার পর আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? আপনি ঈমানদার হওয়ার পরে যদি আল্লাহকে ভয় করতে পারেন তাহলে আপনি সুসংবাদের আওতায় আসতে পারবেন। সেই সুসংবাদটা আল্লাহ দিয়েছেন আপনাকে দুনিয়ার জন্য এবং আখিরাতের জন্য। কথা বলেন না কেন?
আপনারা কথা যে বলছেন না, আপনারা তো কৃপণের খাতায় নাম উঠতেছে। যারা আল্লাহ আল্লাহ রাসূলের কথা শোনার পরেও জবানকে বন্ধ রাখবে, এদের চেয়ে শ্রেষ্ঠ কৃপণ আর কেউ হতে পারে? যারা কৃপণ তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। এখন আপনি বলবেন না হুজুর আমরা তো কৃপণ না, তাহলে কি বলবো? আপনার প্রাউড ফিল করতেছেন, অহংকার করতেছেন? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কারণ অহংকার আল্লাহরই সাজে। আল্লাহ is one, কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ কি? এক। আল্লাহ আহাদ, আল্লাহর সাথে কোনো শরীক, ক্ষয়, বিনাশ, মৃত্যু একমাত্র আল্লাহরই সাজে অহংকার, আমাদের সাজে না। কারণ আমি একটা আলোচনা করতে চেয়েছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, প্রত্যেকটা পার্সন কি ডবল পার্সন। এই যে দেখেন আমরা, আমার দাদা ভাইরা আমার ডানে বামে বসে আছেন, পিছনে বসে আছেন, এই যে আমার বডি স্ট্রাকচারটা, এটাকে আমরা একজন আরেকজন মানুষ বলি। কি বলি? এটাকে ইংলিশে বলা হয় কখনো ম্যান, আবার কখনো পার্সন। আল্লাহর ভাষায় কখনো বলা হয় ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলা হয় ইয়া আইয়ুহাল ইনসান। ঠিক কিনা? শুনছেন না এই শব্দ? আর জোরে। এটা হলো বাহিরের মানুষ। এটা কোন মানুষ? মাথা থেকে পা পর্যন্ত যেই বডি স্ট্রাকচারটা, এটা হলো এই মানুষ। এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, সেটা থাকে এখানে। আল্লাহ রাব্বুল আলামিন তার নাম কোরআনে রেখেছেন রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord. Quli ruhu min amri rabbi. First tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন। এই থাকা এবং না থাকার পার্থক্যটা কি? যতক্ষণ আপনার আমার মাঝেই প্রাণ পাখি আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আমি আছি। যখন আপনার এই দেহ থেকে পাখিটা মাইনাস হয়ে যাবে, তখন I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। ঠিক কিনা বলেন? আর জোরে। ওই যে কি আমার ভাই হারুন, সূরা জিলজালের শেষ যেই দুইটা আয়াত, শেষ যে দুইটা আয়াত, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আর জোরে। কি নির্বাচনের সময় তো নাচেন, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, হে বেটা ঠিক মতো নামাজ পড়ে না একক তো। আরে মিয়া, আপনাদেরকে হাসানোর জন্য বলছি, আপনারা তো হাসতেও জানেন না, কয়দিন পরে তো হার্ট অ্যাটাক করে মারা যাবেন। যেই মানুষ সব সময় ঘোমরা হুতুম পেঁচার মতো এইভাবে থাকে, এগুলো এক সপ্তাহ পনেরো দিন পরে শুনবেন যে স্পট ডেড। কেন? স্ট্রোক করেছে। হাসি খুশি থাকবেন সবসময়, ফ্রিলি চলাফেরা করবেন, মানুষের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করে নেবেন। আপনার মেন্টালিটি সবসময় কি থাকবে?
আর ব্রেন ভালো থাকলে কখনোই হার্টে প্রেশার। আর আমি জিকির করছি, আপনারা তো বাবারে বাবা এত গেঠা, আপনারা মনে মনে ভাবতেছেন হামসে বড় কোন হে, I am very successful person, ঠিক না? আরে ভাই, জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। সেই জিকির করলাম, কি অবাক দৃষ্টিতে, পলকহীন দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন, মনে হয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ শব্দই পৃথিবীতে আজকে আপনাদের আবির্ভাব হইছে, আর আজকেই মনে হয় অনেক সবাই না আবার, আর আজকেই মনে হয় শব্দ শুনছেন। এই শব্দ মুসলমানের কত প্রিয়, কত আপন, ঠিক কিনা বলেন? There is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah, ঠিক কিনা? একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত, একদিকে স্রষ্টা, আরেকদিকে সৃষ্টি, একদিকে আল্লাহ, আরেকদিকে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন না? না, খাবারে লবণ না দিলে খেতে পারবেন? কেন? স্বাদ লাগে না। You are great my dear younger brother, absolutely right answer. লবণ না দিলে খাবার স্বাদ হয় না, আর খাবার স্বাদ না হলে বর্ডার ক্রসিং হয় না, ঠিক কিনা বলেন? লবণটা দিলে কিন্তু টেস্ট হয়ে যায়। খাবারে মশলা, ঝাল, তেল একটু কম হলেও কিন্তু কি টেস্টি লাগে, মোটামুটি খাওয়া যায়, ঠিক কিনা? লবণ না দিলে পুরোটাই মাটি। ঠিক লবণ, খাবারে লবণ ইউজ না করলে যেমনি খাবারটা টেস্টি হয় না, মজা হয় না, ঠিক আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক আপনি হান্ড্রেড পার্সেন্ট যতক্ষণ না হতে পারবেন ততক্ষণ পর্যন্ত করছে ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনার কাছে কোনোদিনও আমল মজা লাগবে না। আপনি আমলের স্বাদ পাবেন, আপনি প্রেমের বাজারে আগে ডুব দেন, আমল পরে করেন, আগে প্রেম করেন, কারণ প্রেমই হলো ঈমান। প্রেম কি? আর জোরে। Allah is all in all, follow his law and life for eternal success. আল্লাহ সব, কিন্তু আপনাকে ফলো করতে হবে কাকে? মদিনাওয়ালাকে। কাকে? মদিনাওয়ালার কাছে যে আল্লাহ আইন পাঠিয়েছেন, কোরআন পাঠিয়েছেন, সেই কোরআনকে, ঠিক কিনা বলেন? ফর এটার্নাল সাকসেস, চিরস্থায়ী সফলতা আপনার দরজায় অটোমেটিক্যালি চলে আসবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আরেকটু তথ্য আপনাদেরকে দেই। ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ যেটার নাম হলো the old O new testament, এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ ইহুদি খ্রিস্টানের ভালোবাসার জবাব দিয়েছেন। কি দিয়েছেন? ওরা ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। কি করেছেন? কিন্তু আল্লাহ জবাব দিয়েছেন কিভাবে? আল্লাহ বলেছেন, সে হাবিব আপনি বলে দিন, if you do love Allah, যদি আল্লাহকে আমাকে কেউ ভালোবাসতে চায় তাহলে কার কাছে যেতে হবে? রাসূল বলেছেন ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলকে ফলো করলে কি হবে? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ। বলে হুজুর ওয়াজটা কি সেই জামানায় ইংলিশে ছিল? না, আমি বলেছি ইংলিশে, কারণ এখানে কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা থাকতে পারে, তাদের জন্য বোঝা সহজ হয়। নবীকে চেনা, নবীর শান, নবীর মান, নবীর আজমত বোঝা যেন সহজ হয়, এই জন্য ইংলিশে কথা বলা না হয় বলা বলতাম না। কারণ বর্তমান প্রজন্মের যুবকগুলো ম্যাক্সিমামই পথভ্রষ্ট, ম্যাক্সিমামই দুষ্ট, ম্যাক্সিমামই নষ্ট। তার কারণ হলো একটা মাত্র কারণ, রাসূল প্রেম না থাকার কারণে। আপনি যদি শুধু আল্লাহকে ভালোবাসতে চান, ইসলামের কোনো অস্তিত্ব পাবেন না রাসূলকে ডিলিট করে দিলে। ঠিক কিনা বলেন? আপনি শুধু কোরআন থেকে আপনি তত্ত্ব নিতে চান, কোরআনকে মানতে চান, হাদিসকে ডিলিট করে দিবেন, হাদিস শরীফ ডিলিট করে দিয়ে ইসলামের অস্তিত্বই আপনি কশিন কালো খোঁজে। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আছে না নাই? আল্লাহ বলছে কিনা? قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহু আকবার বলতে পারেন না? না, আইতে আছি একটু একটু করে, আমার সাথে থাকবেন নি? আমার মেজাজ কিন্তু পুরো হট, কারণ আমি তিরিশ মিনিট স্টেজে বসা। কয় মিনিট? হারুন ভাই কই? আমাকে ইনভাইট করার সময় বলছে সাড়ে এগারোটা, জাস্ট সাড়ে এগারোটা মাইক দিবে, বারোটায় আসছি, তারপরও তিরিশ মিনিট স্টেজে বসা। সম্মানিত উপস্থিতি, মাঝখান দিয়ে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। বাস্তবতাকে অস্বীকার করলে আপনার জীবনের সফলতা, পরিপূর্ণতা আপনি কোনোদিনও পাবেন না। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দিকে তাকান। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতিদিন রাসূলের পিছনে ইশারের নামাজ পড়তেন। কি করতেন? এশার নামাজ পড়তেন। পড়ার পরে উনি ওনার গোত্রে চলে যেতেন, ওখানে গিয়ে ওখানকার মানুষের আবার তিনি ইমাম হয়ে যেতেন। সুবহানাল্লাহ। প্রতিদিন মুসল্লি হতেন কার পিছনে? নবীজির পিছনে। কার পিছনে? নবীজির পিছনে। আবার ওনার মহল্লায় গিয়ে তিনি কি হতেন? কি হতেন? ইমাম হতেন না? ইমাম হতেন।
এখন ইমাম হতেন, তিনি যখন জামাতে দাঁড়াতেন লম্বা কেরাত পড়তেন। একদিন এক খেজুর বাগানের মালিক কি করলো, ওনার খেজুর বাগানের পানি দেওয়ার সময় চলে যাচ্ছে, এদিক দিয়ে সাদ বিন মুআজ কি করতেছে, লম্বা কেরাত দিয়ে নামাজ আদায় করতেছে। খেজুর বাগানের মালিক খেজুর বাগানে পানি দেওয়ার সময় চলে যায়, এই জন্য তিনি জামাতে নামাজ না পড়ে একা একা নামাজ পড়ে তিনি খেজুর বাগানে পানি দিতে চলে গেলেন। আর এই খবর চলে গেল আপনার আমার প্রাণের রাসূলের কাছে। রাসূলের কাছে আসার পরে রাসূল সাদ বিন মুআজকে ডাকলেন। ডাকার পরে